কারণ আজকে আমরা হোটেলে সময় কাটাবো।
সেটা আর আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমি মা হতে চলেছি।
Are you mad? এ তুমি কি বলছো?
আমি ঠিকই বলছি।
ছি, তুমি বিবাহিত জানা সত্ত্বেও আমি তোমার সাথে সম্পর্ক করেছিলাম, আমি তোমাকে মানিয়েও নিয়েছিলাম, কিন্তু তুমি এখন মা হতে চলেছো, এইটা আমি মানিয়ে নিতে পারবো না।
বিশ্বাস করো, এ বাচ্চা আমি নিতে চাই না, কারণ এই বাচ্চার জন্য আমি তোমাকে হারাতে পারবো না। তুমি আমাকে কিছুদিন সময় দাও, আমি কিছু একটা ব্যবস্থা করে ফেলবো।
ঠিক আছে, তোমায় আমি সময় দিচ্ছি, তুমি যদি তাড়াতাড়ি কিছু একটা ব্যবস্থা করতে পারো তাহলে তুমি আমার লাইফে থাকবে, আর যদি না পারো তাহলে তোমায় আমায় ভুলে যেতে হবে।
আমাদের দুজনের সিগনেচার হলেই হয়ে যাবে।
উকিলবাবু, আপনি কোন আইন অনুযায়ী আমাদের ডিভোর্স করাচ্ছেন? আপনি কি জানেন কোনো অন্তঃসত্ত্বা মহিলার সন্তান প্রসব না হওয়া পর্যন্ত ডিভোর্স হয় না?
আপনি কি বলছেন?
সেটা আপনার মক্কেলকে জিজ্ঞেস করুন।
ম্যাডাম, আপনি অন্তঃসত্ত্বা?
হ্যাঁ,
সরি ম্যাডাম, এই অবস্থায় আমি আপনার ডিভোর্স করাতে পারবো না।
আমি ডিভোর্স চাই।